প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের লীলা রয়ের প্র্যাকটিস সেট নয় নম্বর সেট থেকে জিকে। জিকে গুলো খুবই ইম্পর্টেন্ট। লীলা রয়ের প্র্যাকটিস সেট থাম্বনেলের উপরে দেখতে পাবে বইটা, সেট সেটটা, সেই সেট থেকে নয় নম্বর সেট জিকে শুরু করব। তো বলার আগে বলবো যে শুধু জিকে না, এই সেটের যে অন্যান্য অঙ্কগুলো সেগুলো চলবে একসাথে। এরকম এসএসসি জিডির পরীক্ষা আছে সামনে, সেখানকারও জিকে গুলো শেষ করেছি এবং ম্যাথগুলো চলবে এরপরে। এই সেটের জিকেগুলো চলছে এবং ম্যাথগুলো চলবে। সম্পূর্ণ ক্লাসগুলো লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ অবলিক কেপি কনস্টেবলের প্লে লিস্টে পাবে, সেখানে গিয়ে দেখবে। তো শুরু করছি, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পুলিশ কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য বিশেষ করে ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক। এক নম্বর প্রথম প্রশ্ন, সম্প্রতি কে National Legal Services Authority executive chairperson পদে নিযুক্ত হলেন? উত্তর হচ্ছে সঞ্জীব খান্না, বি নম্বর অ্যান্সার। এটা কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট প্রশ্ন এখান থেকে আসে, দুটো প্রশ্ন থাকে, দুটো মানে দুই টাইপের প্রশ্ন হয়, এখান থেকেও আসে। বলেছে তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ হচ্ছে তরাই নামে পরিচিত এবং পূর্ব ভাগ হচ্ছে ডুয়ার্স নামে পরিচিত, যাকে ভুটানের প্রবেশদ্বার বলা হয়। ডুয়ার্সকে কি বলা হয়? ভুটানের প্রবেশদ্বার। এটা হচ্ছে পূর্ব ভাগ, পূর্ব ভাগ ডুয়ার্স আর পশ্চিম অংশ পশ্চিম ভাগ তরাই। তো এখানে উত্তর হবে এ নম্বর তরাই। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নতে বলেছে কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো বছর করা হয়েছে? এটা উত্তর হবে একষট্টিতম সংবিধান সংশোধন উনিশশো উননব্বই, উনিশশো উননব্বই একষট্টিতম সংবিধান সংশোধন, সাতের বি নম্বর অ্যান্সার। নেক্সট ফিজিক্স থেকে বলেছে ক্ষমতার একক কি? ক্ষমতার একক ওয়াট, তাই না? কার্যকরের হারকে ক্ষমতা বলে। ক্ষমতা সমান পি সমান সমান আমরা কি লিখবো? ডব্লিউ বাই টি। তো ওয়াট হচ্ছে উত্তর। বাকি জুল, এটা হচ্ছে কার্য বা এনার্জির এসআই একক হচ্ছে জুল। অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের এসআই একক অ্যাম্পিয়ার, আর কুলম্ব হচ্ছে তড়িৎ আধান চার্জের, তাই না? এসআই একক হচ্ছে কুলম্ব। তো উনিশের হচ্ছে উত্তর হচ্ছে বি নম্বর ওয়াট। একুশ নম্বর প্রশ্ন বলেছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগকে গঠন করেন? রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশ সালে। এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশ। বাকি যদি আমি ইন্ডিয়ানটাকে সরিয়ে দিই, শুধু বলি ইন্ডিপেন্ডেন্স লীগ, তাহলে চলে আসবে সুভাষচন্দ্র বসু এবং জওহরলাল নেহেরু উনিশশো আঠাশ সাল। এটার উত্তর রাসবিহারী রাসবিহারী বসু, সি নম্বর। পঁচিশ নম্বর খেলার থেকে বলেছে বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? যে কটা পারবো সে কটা বলবো। বুলি শব্দ হচ্ছে হকির সাথে যুক্ত, হকি, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো দাবাতে থাকে গ্যাম্বেট, চেকমেট দাবাতে, পঁচিশের উত্তর হচ্ছে সি নম্বর হকি। বুলি শব্দ ইম্পর্টেন্ট সব প্রশ্ন এটাও, যে এই শব্দটাই দেয় হকিতে, বুলি প্রশ্নটা এরকমই দেয়। অনেক প্রশ্ন, অনেক পরীক্ষায় এসেছিল প্রশ্নটা, তো এই বুলি শব্দটাই বেশি দেয় যে বুলি শব্দ কোন খেলার সাথে যুক্ত, হকির সাথে। সাতাশ নম্বর বলেছে কৈবুল লামজাও বা কিবুল লামজাও একটা ভাসমান জাতীয় উদ্যান যেটা অবস্থিত হচ্ছে মণিপুরে, যেটা বিশ্বের একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান মণিপুর। বাকি দেখো দুই একটা বলছি, নাগাল্যান্ডের নন্তাগকি, নাগাল্যান্ডের মধ্যপ্রদেশের কানহাকিসলি, আর মিজোরামের ব্লু মাউন্টেন ন্যাশনাল পার্ক মিজোরামে অবস্থিত। তো সাতাশের উত্তর হচ্ছে এ নম্বর মণিপুর। তিরিশ নম্বর, তিরিশ নম্বর বলেছে ফ্রান্সের প্রথম সম্রাট কে ছিলেন? এই প্রশ্নটা অনেক সেটে পেয়েছি। ফ্রান্সের প্রথম সম্রাট হচ্ছে নেপোলিয়ান। তিরিশের এ নম্বর, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, ফ্রান্সের প্রথম সম্রাট নেপোলিয়ান। চৌত্রিশ নম্বর প্রশ্ন বলেছে অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং এর কার্যকাল এটাও দেয় যে অ্যাটর্নি জেনারেলের জেনারেলকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। তবে এর পদ ততক্ষণ থাকবে যতক্ষণ রাষ্ট্রপতি চাইবে, তার মানে রাষ্ট্রপতির ইচ্ছা অনুসার পর্যন্ত, যতক্ষণ ওর রাষ্ট্রপতির তার ইচ্ছা অনুগ্রহ পর্যন্ত। ঠিক আছে, তাহলে অ্যাটর্নি জেনারেলের কার্যকাল কিরকম হবে? রাষ্ট্রপতি যতদিন চাইবে। চৌত্রিশের এ নম্বর রাষ্ট্রপতি। চল্লিশ নম্বর, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? এখান থেকে আসে সব থেকে দীর্ঘতম হীরাকুদ বাঁধ মহানদী উড়িষ্যায় অবস্থিত, সি নম্বর অ্যান্সার। বাকি গোদাবরী দেখো জায়গবাড়ি বাঁধ গোদাবরী নদী, মেত্তুর বাঁধ কাবেরী নদী, শতদ্রু বা সতলজ নদী যেটা ভাকরানাঙ্গাল বাঁধ উচ্চতম ড্যাম। তিরিশ চল্লিশের হচ্ছে সি নম্বর মহানদী। পঁয়তাল্লিশ নম্বর বলেছে নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? ব্যাটারি। ব্যাটারিতে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয় battery, S two S O four sulphuric acid থাকে। বাকি দেখো মোটর, মোটর হচ্ছে বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি মোটর। জেনারেটর আর ডায়নামো এগুলো সব যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। পঁয়তাল্লিশের বি নম্বর। পঞ্চাশ নম্বর বলেছে রেপো রেট কি? রেপো রেট হলো এ নম্বর অ্যান্সার হবে যে যে সুদের হারে ভারতের রিজার্ভ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলিকে স্বল্প মেয়াদী ঋণ দেয়। পঞ্চাশের এ নম্বর। তেপ্পান্ন নম্বর বলেছে টারজান চরিত্রটি কে সৃষ্টি করেন? টারজান হচ্ছে Edgar by Rice Burroughs, D number. Edgar Rice Burroughs লিখেছে, বারোজও থাকে। তেপ্পান্ন হচ্ছে ডি নম্বর। বাকি দেখো J K Rowling Harry Potter, James Bond Ian Fleming, Leo Tolstoy War and Peace, Anna Karenina, Anna Karenina War and Peace, Leo Tolstoy. Important প্রশ্ন এটাও। তো তেপ্পান্ন উত্তর ডি নম্বর। পঞ্চান্ন থেকে সাতান্ন মিডলের একটা রিজনিং টাইপের। বলেছে পঞ্চান্ন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ সবসময় লোকসভার প্রতি উত্তরদায়ী, এটাও আসে প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে লোকসভার কাছে, বি নম্বর। ছাপ্পান্ন নম্বর বলেছে নিম্নলিখিত প্রশ্নে দেওয়া চারটির মধ্যে তিনটির মধ্যে সামঞ্জস্য রয়েছে ও যা কোনোভাবে একটি গোষ্ঠী তৈরি করে, গোষ্ঠী দল আছে, কোনটি ওই গোষ্ঠীভুক্ত নয় তা নির্ণয় করো। দাবা, তাই না? দাবা খেলা গোষ্ঠী তো লাগে না, সিঙ্গেল সিঙ্গেল। এবং বাকি তিনটে দেখো outdoor game, football, hockey, cricket. সাতান্ন নম্বর, নিচের কোনটি খারিফ শস্য? পাট, ডি নম্বর অ্যান্সার সাতান্ন ডি। এই টাইপের প্রশ্নগুলো একটু টাফ হয়, তাই না? একটু কনফিউজ হয় যে সঠিক ধারণা না থাকলে উত্তর করা চাপ হয়। ষাট নম্বর বলেছে জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট ধার্য করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? নাগরিকদের মাথাপিছু আয়, ষাটের সি নম্বর, অর্থনীতি থেকে প্রশ্ন, ষাটের সি নম্বর অ্যান্সার, নাগরিকদের মাথাপিছু আয়। বাষট্টি নম্বর বলেছে নিচের কোনটি থাইল্যান্ডের মুদ্রা? থাইল্যান্ডের হচ্ছে ভাট, সি নম্বর অ্যান্সার। রিঙ্গিট, মালয়েশিয়ার মুদ্রা হচ্ছে রিঙ্গিট। ইউয়ান চীনের, চীনের আরেকটা ছিল কি মনে পড়ছে না, যেটা সেটে পাওয়া যায় বারবার, কিন্তু সামনে আসলে মনে পড়বে, এই মুহূর্তে মনে পড়ছে না। তো ইউয়ান হচ্ছে চীনের আর ইয়েন হচ্ছে জাপানের। রিঙ্গিট মালয়েশিয়ার, ভাট হচ্ছে থাইল্যান্ডের। রুপি শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া, এগুলো কি রুপি। বাষট্টির হচ্ছে সি নম্বর ভাট। চৌষট্টি নম্বর, কোন দেশের সংসদের নাম নেসেট? ইসরায়েল, ইসরায়েলের হচ্ছে নেসেট। এই প্রশ্নটা আসে অনেকবার এসছে পরীক্ষায়। চৌষট্টির বি নম্বর, ইসরায়েলের সংসদের নাম হচ্ছে নেসেট। সিক্সটি নাইন, সিক্সটি নাইনে বলেছে চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? চাকমা আসামের, ডি নম্বর অ্যান্সার। বাকি চেষ্টা করছি যতদূর পারবো। মধ্যপ্রদেশ, গন্ড, গন্ড উপজাতি মধ্যপ্রদেশের। অরুণাচল প্রদেশের হচ্ছে আপাতানি, আপাতানি অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশের গন্ড, আসামের হচ্ছে চাকমা, উনসত্তরের ডি নম্বর। বাহাত্তর থেকে চুয়াত্তর, বাহাত্তর নম্বর একচক্রী হৃৎপিণ্ড কোথায় দেখা যায়? মাছের, ডি নম্বর অ্যান্সার মাছ। তিয়াত্তর তো রিজনিং। চুয়াত্তর নম্বর, গ্র্যামি পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি পুরস্কার সঙ্গীতে দেওয়া হয়। চুয়াত্তরের বি নম্বর গ্র্যামি অ্যাওয়ার্ড সঙ্গীত, বি নম্বর অ্যান্সার। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, দুইশো একাশি অ্যান্ড বিয়ন্ড কার আত্মজীবনী? ভিভিএস লক্ষ্মণ, ভাঙ্গিপুরাপ্পু ভেঙ্কট সাই লক্ষ্মণ, ভিভিএস লক্ষ্মণ, ছিয়াত্তরের ডি নম্বর। বাকিগুলো দেখো, Sunil Gavaskar Sunny Days, Sunny Days, Sunil Gavaskar, Jhulan Goswami Chakdah Express, Sourav Ganguly Century is not enough, ছিয়াত্তরের D নম্বর।
নেক্সট ফিজিক্স থেকে দু একটা প্রশ্ন আছে এখানে দেখো, বলেছে ক্রায়ো সংরক্ষণের জন্য এটি ব্যবহৃত হয়। ক্রায়ো সংরক্ষণ ফিজিক্স থেকে একটা প্রশ্ন আসতো, এখন আসে কি জানি না, তবে দেখা যায় না। তো ফিজিক্স থেকে একটা প্রশ্ন আসতো যে ষাঁড়ের বীর্য কিসে রাখা হয়? তরল নাইট্রোজেন। এখানে ক্রায়ো সংরক্ষণের জন্য অনেকটা সেম জিনিস, ক্রায়ো সংরক্ষণের জন্য এটি ব্যবহৃত হয় তরল নাইট্রোজেন, কারণ শীতল করার জন্য তরল নাইট্রোজেন। তেরাশির বি নম্বর। চুরাশি নম্বর, সঠিক শব্দটি নির্ণয় করো। অক্সিজেন দহন মানে জ্বালাতে সাহায্য করে, কার্বন ডাই অক্সাইড নির্বাপন, ডি নম্বর অ্যান্সার। পঁচাশি, কবাডি খেলার জাতীয় শৈলীর সঙ্গে কোনটি অন্তর্ভুক্ত নয়? গুঙ্গি। পঁচাশি ডি নম্বর গুঙ্গি। কমপ্লিট হলো নয় নম্বর practice set, West Bengal police constable practice set, Lila Roy practice set থেকে জিকে জিকে গুলো আগাচ্ছি। এক ভাই আমাকে বললো রিজনিং জিকে এগুলো সব মিক্স করে চেষ্টা করি, সবসময় থাকে চেষ্টা আমার যে দেওয়ার, সময়ের অভাবে হয়ে ওঠে না, তার মধ্যে ফাঁকে ফাঁকে দিই। তো ক্লাস যদি ভালো লাগে, কারণ ম্যাথ জিকে এবং রিজনিং এগুলো তো বিশেষ করে ম্যাথ আর রিজনিংয়ে স্ট্রং হতে হয়, তাই না? জিকে আজকাল বর্তমান যে পরীক্ষা যে জিকে গুলো দিচ্ছে সেগুলো জিকে সিলেবাস থেকে খুবই কম, বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স ভরে দিচ্ছে। আর সেখানে গিয়ে যদি ভাবে যে এটা উত্তর এটা উত্তর মনে হয় তাহলে অসুবিধা, তাই না? একদম পারফেক্ট উত্তর হলে তবে করা উচিত। আর সিলেবাস থেকে যদি দেয় আমাদের বই পড়ার বই অঙ্ক যেরকম ইতিহাস ভূগোল ফিজিক্স কেমিস্ট্রি লাইফ সায়েন্স, তাহলে ওখানে উত্তরটা করা যায়। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দিলে সে যদি না জানা থাকে তাহলে তো সম্ভব না, যে বিষয় আমি জানিই না, তাই না? আর সাবজেক্ট থেকে দিলে মোটামুটি বিষয়টা তো পড়েছি কোনো না কোনো দিন, একটু ধারণা আছে, একটু ধারণা করা যেতে পারে, কিন্তু ওখানে কোনো অপশন নেই, করা যেতেই পারে না, এরকম হয়ে দাঁড়িয়েছে এখন কোশ্চেনগুলো এই টাইপের চলে আসছে। তো যাই হোক, পরীক্ষা একদম ওইভাবেই দিবে, জিকে যেটা কমন হান্ড্রেড পার্সেন্ট সেটাই, তাছাড়া হাত দেওয়া যাবে না, নেগেটিভ করা যাবে না, যদি নেগেটিভ নাও থাকে তবুও করা যাবে না। তো ক্লাস যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন কেউ দেখলে তাকেও বলবো, সে যদি ডব্লিউবিপি কেপি কনস্টেবল বা আর অন্যান্য চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকারের, সেগুলো পরীক্ষার জন্য সেই জিকেগুলো সেই প্লে লিস্টগুলো আছে, সেখানে মানে দেখলে বোঝা মানে তোমরা দেখবে যে প্লে লিস্টগুলো প্রিভিয়াসের যে ক্লার্কশিপ মিসলেনিয়াস সেগুলোর প্লে লিস্ট আছে, সেখানে অনেক জিকে আছে, তাই না? সেই জিকেগুলো ইম্পর্টেন্ট। জিকে কোত্থেকে দেবে না দেবে কোনো কিছু বলা যায় না যে এই সেটের থেকে এই সেটের জিকেগুলোই আসবে, এগুলো মানে ধারণাটা রাখলে একটু ভুল হবে। জিকে যে কোনো যেখান থেকে সেখান থেকে আসতে পারে। তো লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।